আজকে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া জগন্নাথ পুরীতে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা আর এই জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে বাঙালি পুজোর একটা অমলিন সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে আজকে শারদীয়া দুর্গা পুজোর কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে মায়ের শারদীয়া দুর্গা পুজোর শুভ সূচনা ঘটে আমাদের শতাব্দী প্রাচীন রীতি প্রথা পরম্পরা মেনে আজ রথযাত্রার দিন এই সেন বাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হল আজকে এই কাঠামো পুজোর মাধ্যমে মায়ের যে কাঠামো রয়েছে সেটাকে শুদ্ধ করে নেওয়া হলো কারণ এই কাঠামোতেই গত বছর আমাদের প্রতিমা নির্মাণ হয়ে পুজো হয়েছিল তো সেই শুদ্ধিকরণের পুজো হয়ে গেল এরপর এবছরের যে শারদীয় দুর্গা পুজোর যে যাবতীয় যে কাজ যাবতীয় যে পরম্পরা বা প্রথা সেগুলো চলতে থাকবে ষষ্ঠীর দিন আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে পুজো করতে হবে হ্যাঁ আজকে রথের দিন মায়ের কাঠামো পুজো হয়ে গেল এরপর বাড়িতে ঠাকুর নির্মাণের কাজ শুরু হয়ে যাবে আমাদের বাড়ির একটা নিয়ম হচ্ছে ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের কাজ বন্ধ থাকে সেদিন সেই মাসটা প্রতিমা নির্মাণ হবে না মহালয়ার দিন মহামায় চোখ হবে এবং ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক ষষ্ঠী এবং সপ্তমীর দিন ঠাকুর মাসে যখন ঘট করতে যান তখন বাড়ির কোনো সাধু বা মেয়ে বা বউ কাকে তুলসী নিয়ে দাঁড়ায় তার সামনে দিয়ে ঘট ভরে এবং সপ্তমীর দিন নবপত্রিকা স্নান হয় তারপর ষষ্ঠীর দিন এই ঠাকুরদালানে সাত ধরনের ফল বেলপাতা এবং কদম ফুল দিয়ে একটা রচনা টাঙানো হয় এই রচনা একেবারে আমাদের নিজস্ব বৈশিষ্ট্য অষ্টমীর সন্ধিতে একশো আট প্রদীপ বারকোষে সাজিয়ে মাকে আরতি করা হয় নবমীতে জান চূর্ণ বলি হয় যেহেতু আমাদের বৈষ্ণব মতে পুজো হয় তাই রক্তপাত বিহীন বলি হয় নবমীর দিন মায়ের সাত বদলের জন্য মায়ের ভোগে পটল পোড়া কলার বড়া এবং টক শাক থাকে দশমীতে মুঠের কাঁধে ছেড়ে দুর্গাপুজোর বয়স একশো তিরিশ বছর দুর্গা পুজোর আগে আমাদের জগদ্ধাত্রী পুজো হতো সেই জগদ্ধাত্রী এবং দুর্গাপুজোর বয়স ধরো প্রায় শুরু তো আমাদের এখন থেকে যে যে কোনো আমরা মেনে চলি অনেক কিছু জিনিস আমাদের বানানো থাকে সেগুলো আমাদের বানাতেও তৈরি করতে হয় তো প্রচুর নিয়ম আচার রীতি এগুলো রয়েছে আমাদের যেগুলো বাড়িতে কখনো সদবাদের করতে হয় সেগুলো আমরা আগের থেকেই করে রাখি এবং এখন থেকে আমাদের পুজো পুজোর রক্ত চলেই এলো কারণ মা আমাদের বাড়িতে চলে এসেছেন তো এখন থেকে আমরা তার যোগাড় আমরা করতে থাকবো পুজো পাঠা যদি আমাদের প্রচুর ব্যস্ততাতেই কাটে কারণ প্রত্যেকটা কারণ ভাবে আমরা এগুলো করে থাকি এবং সমস্ত জিনিস যেমন এক বল মানে বলতে বলা উচিত যে আমাদের যে কলাবি যে কাপড় সেটা কিন্তু আমাদের পোড়া কাপড় দেওয়া হয় না কারণ ওখানে কলাবি কাপড়কে একটা হলুদ রঙে একটু কলা হলুদ রঙে শুটিয়ে তাকে শুকিয়ে তারপরে কলাভে করা দেওয়া হয় তো এই সমস্ত রিং কিন্তু আরও অনেক কেচে যেগুলো আমাদেরকে বিভিন্ন বিশিষ্ট দিন দেখতে ভাগদিন যেটা কথা পূজোরটা দিন কেমন করে পূজোরটাকে বাড়িতে প্রচুর লোকজন আসে আত্মীয়-স্বজনরা আসে সবাই মিলেমিশে আমরা প্রত্যেকটা নিয়ম পালন করে থাকি এবং খুব সুন্দর মানে আটটা থাকে এবং সবাই আত্মীয়-স্বজন সবাই আসে বলে একটা এই করতে দিন আমরা সবাই মিলে উপভোগ করতে পারি তো খুব খুব সুন্দর কি নাম